ভারত পাক যুদ্ধ শুরু হতেই বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে কড়া নিরাপত্তা। সেনাবাহিনীর উপর ভরসায় আশ্বস্ত সীমান্তবাসী।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ।
আসলে ওরা যে আহ, পাকিস্তানের জঙ্গিরা ভারতের শান্ত ভূমিতে এসে যে ধরনের ঘৃণ্য অপরাধ করলো, হ্যাঁ, মানুষকে বেছে বেছে মারা, এই যে ঘৃণ্য অপরাধের জন্য ভারত সরকার যেটা করেছে তাতে আমরা সম্পূর্ণরূপে সাপোর্ট করছি এবং ভারতীয় সেনাবাহিনী যে প্রত্যুত্তর দিচ্ছে আমরা দেশবাসী হিসাবে গর্বিত।
আর এই যে পাশে
আহ, যে আহ, সীমা সুরক্ষা বল এবং আমাদের যে আহ, সা- সামগ্রিক ভা- ভারতীয় যে সেনাবাহিনী, তাদের আহ, যে কাজ, যে আহ, দেশকে রক্ষা করার দায়িত্ব, সেটা তারা নিখুঁতভাবে পালন করছে।
ভারত বাংলাদেশ
তাদের জন্যই আমরা রাত্রে নিশ্চিন্তে থাকতে পারছি। আমরা জানি বাংলাদেশে একটা অপশক্তি, তারা আহ, ভারতের উপরে এক ধরনের আহ, আহ, ঘৃণ্য অপরাধ করার জ- ষড়যন্ত্রে লিপ্ত আছে, কিন্তু সেসব আহ, যোগ্য দেওয়ার জন্য আমাদের আহ, প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের আহ, সুরক্ষা সীমা বল স- সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমাদের তাদের প্রতি আহ, সম্পূর্ণরূপে গর্ব এবং আমার আমরা তাদের জন্যই নিশ্চিন্তে বাস করতে পারি।
প্রতি কি বলবেন?
ভারতের তিন বাহিনী, হ্যাঁ, প্রবল প্র- প্রতিক্রমে সারা বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে তারা কি করতে পারে। আমরা এখন আর কোনো দেশকে ভয় পাই না। যারা আমাদের উপরে অন্যায় আহ, অত্যাচার করবে তাদের বিরুদ্ধে লড়ার জন্য সম্পূর্ণরূপে আমরা প্রস্তুত।
থাকেন এদিকে।
এদিকে আমরা থাকি ঘোজাডাঙ্গা বর্ডারের মুখে।
হুম, এখানে কি?
এখানে আমাদের ওই ট্রান্সপোর্ট লাইনে আমাদের লোড আনলোড গাড়ি খালি হয় বা এপার ওপার যায় মাল।
হুম
এখন যখন তখন আমাদের কি একটা ভয় আছে কি যখন তখন বাংলাদেশের সেনাবাহিনী ঢুকতে পারে, জঙ্গি বাইরে যদি আমাদের কোনো আক্রমণ করতে পারে, এই আমাদের সমস্ত ভয়।
হুম হুম। এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে,
এটা তো আমাদের প্রচণ্ড অর্থনৈতিক ঘাটতি হবে এবং মানে যে ভারতের যে সাধারণ মানুষগুলো যে মেরেছে এগুলো তো ঠিক নয়।
হুম
এগুলো এরা তো এসে আমাদের বেতন আমাদের ভারত থেকে গিয়েছে বেড়াতে, এরা এরা তো আর মানে জঙ্গি হয়ে যায়নি বা কোনো মারধর করা বা এর জন্য তো যায়নি, তাহলে এদেরকে বিনা কারণে মারাটা ঠিক না।
হুম হুম।
এই।